শতাব্দী প্রাচীন বৈষ্ণব সাধকের মন্দির ভেঙে পড়ছিল। বৃষ্টির জলে মন্দিরের বিগ্রহ নষ্ট হচ্ছিল। মন্দির পুনর্নির্মাণের জন্য বৈষ্ণব মহন্ত সহ এলাকাবাসীরা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের দ্বারস্থ হন। বিধায়কের উদ্যোগে শুরু হলো নতুন মন্দির নির্মাণের কাজ। বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মাধাইতলা আশ্রমে এসে মন্দিরের কাজ ঘুরে দেখলেন। প্রায় এক কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে কাটোয়ার মাধাইতলা মন্দির। বিধায়ক নগদ অর্থ সাহায্য করলেও সাধারণ মানুষের কাছ থেকে নগদ অর্থের পরিবর্তে নির্মাণ সামগ্রী দান হিসেবে গ্রহণ করা হচ্ছে।
উনি আমাদের এই মাধাইতলা আশ্রমে মন্দিরটা উনি করে দিচ্ছেন এবং সেটা দেখবার জন্যে উনি দর্শন করবার জন্য এসেছিলেন।
কি হয়েছিল মন্দিরে? মন্দিরে কি হয়েছিল?
মন্দিরে কি হয়েছিল?
হ্যাঁ,
মন্দিরের কি হয়েছিল সেটা বলেন।
মন্দিরটা ভগ্ন অবস্থা হয়েছে, জল পড়ছিল, নানা রকম অসুবিধা হচ্ছিল। হ্যাঁ, সেজন্য আমি ওনার কাছে গিয়েছিলাম এবং ওনাকে বল গিয়ে বললাম যে আমাদের মন্দিরটা আপনাকে তৈরি করে দিতে হবে, তা ব্যবস্থা করে তৈরি করে দিতে হবে।
দিয়ে
উনি রাজি হয়ে উনি ওনার লোক দিয়ে, উনি মেন উনি তো উনি এই মন্দিরটা আমাদের তৈরি করে দিচ্ছেন। হুম,
আর কতটা বাকি আছে কাজ?
কাজ এখন কিছুটা বাকি আছে। হ্যাঁ, মন্দিরের চূড়া হয়েছে, মন্দিরের আন্ডারগ্রাউন্ড, তারপরে মন্দির, তারপরে চূড়া, কাজ চলছে। এখনও সম্পূর্ণ কাজ হয়নি,
হয়, আর কিছু বাকি আছে?
আর কিছু বাকি আছে।
কি নাম আপনার?
নাম বলুন আপনার।
কথিত আছে, চৈতন্য মহাপ্রভুর ভক্তি আন্দোলনের সময় নবদ্বীপের পথে নিত্যানন্দকে মদ্যপ দুষ্কৃতী মাধাই আক্রমণ করেছিল। রক্তাক্ত নিত্যানন্দ প্রভু মাধাইয়ের জঘন্য অপরাধকে ক্ষমা করে মানুষ হওয়ার আহ্বান জানিয়েছিলেন। অনুশোচনায় ব্রাহ্মণ সন্তান মাধাই নিজেকে সূত্রে মহাপ্রভুর ভক্তি আন্দোলনে সামিল হন। বৈষ্ণব মহন্ত মাধাই কাটোয়ার গঙ্গা তীরবর্তী নির্জন স্থানে সাধন ভজন করতেন। এক হাজার সাঁইত্রিশ বঙ্গাব্দে বৃন্দাবন থেকে আগত মহন্ত গোপীনাথ দাস বাবাজি কাটোয়ার মাধাইয়ের সমাধি উদ্ধার করে বৈষ্ণব ধর্মের প্রচার প্রসার শুরু করেন। সেই সময় থেকে কাটোয়ার গঙ্গা তীরবর্তী বৈষ্ণব সাধনস্থল মাধাইতলা আশ্রম নামে পরিচিত হয়। কালক্রমে স্থানীয় জমিদার সহ ভক্তদের দানে এখানে রাধাকৃষ্ণের মূর্তি প্রতিষ্ঠা করে মন্দির গড়ে তোলা হয়। ভগ্নপ্রায় মন্দিরকে সংস্কারের কাজে হাত দিয়েছেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়।
মাধাইতলা মন্দিরের যে মূল মন্দির, কোনো এক ভক্ত তার উপরে একটা চূড়া করতে গিয়ে চূড়ার ভারে মন্দিরটা পুরনো ছিল, ভেঙে পড়ে এবং ঠাকুরের মাথায় বৃষ্টি পড়তে আরম্ভ করে। সেই জায়গায় দাঁড়িয়ে এই এলাকার মানুষের আবেদন ছিল যাতে মাধাইতলার নতুন মন্দির তৈরি করে দেওয়া যায়। সেই কাজটা চলছে, এই সেই কাজটা আমরা দেখতে এসেছিলাম, প্রায় শেষের দিকে চলে এসেছে।
যে মন্দির করতে কত টাকা খরচা হচ্ছে?
সেটা এই মুহূর্তে বলা যাবে না, তবে প্রায় এক কোটি টাকার উপর খরচ হয়েছে।
দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে মন্দিরের কাজ শুরুর সময় মন্দির কর্তৃপক্ষ ঘোষণা করেছিল, মন্দির নির্মাণে সাধারণ ভক্তদের কাছ থেকে কোনো অর্থ সাহায্য নেওয়া হবে না। যদি কেউ সাহায্য করতে ইচ্ছুক হন, তিনি নির্মাণ সামগ্রী দিয়ে সাহায্য করতে পারেন। ত্রিরত্ন চূড়া বিশিষ্ট মাধাইতলার মন্দিরে ভক্তদের জন্য আধুনিক সুবিধা থাকবে। মন্দির সম্পূর্ণ হলে পুরনো মন্দিরের অধিষ্ঠিত বিগ্রহকে নতুন মন্দিরে প্রতিষ্ঠা করা হবে। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।